বেহেশত যে কত দামি জায়গা, কত পাওয়ারফুল একটা স্থান, এইটা আল্লাহ পাক যেই দিন দান করবেন সেই দিন বুঝতে পারবো, সেই দিন চোখে দেখবো। যখন জান্নাতের দিকে রওনা করব আর যখন জান্নাতকে দেখব, আহা, তখন দিলের থেকে সুন্দর সুন্দর কথা বের হবে, আল্লাহ আপনি যে ওয়াদা করছিলেন তা তো পাইছি, এত সুন্দর জান্নাতের ওয়াদা আপনি করেছিলেন। জান্নাতি যারা যখন জান্নাতে নিয়ে যাওয়া হবে, রাহবারি করে ফেরেশতারা নিয়ে যাবে, তো যাইতে যাইতে যখন জান্নাতের গেটের সামনে গিয়ে দাঁড়াবে, তো জান্নাতের গেটের সামনে যে দারোয়ান থাকবে সেই দারোয়ান তাকে সালাম দিবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, যখন নাকি জান্নাতীদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, জান্নাতের গেটের সামনে যখন তাকে নিয়ে যাবে, জান্নাতের গেট দারোয়ান তাকে কি বলবে? وقال لهم خزنتها سلام, জান্নাতের দারোয়ান তাকে একটা সালাম দিয়ে দিবেন। وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। জান্নাতের দারোয়ান বলবে, আহলান সাহলান মারহাবা, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ পাক তোমাদেরকে দিয়েছিলেন সেই জান্নাত আজকে তোমাদের জন্য দরওয়াজা খোলা, ওই জান্নাত তোমাদেরকে ডাকতেছে।
সুবহানাল্লাহ।
সালাম দিয়ে জান্নাতের দিকে আহ্বান করবে। এইবার যখন জান্নাতের সামনে যাবে তো জান্নাত দেখে জান্নাতি অবাক হয়ে বলবে, ওয়াকালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। আল্লাহু আকবার। জান্নাতের সামনে যখন নিয়ে যাবে তো জান্নাত দেখে বলবে সুবহানাল্লাহ, এত সুন্দর জান্নাত। এই জান্নাতের ওয়াদা আল্লাহ পাক করেছিলেন। আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদাকৃত জান্নাত আজকে আমরা পেয়ে গেছি। এরপরে জান্নাতে ঢুকবে, তাকে আহলান সাহলান জানায় জান্নাতে নিয়ে যাওয়া হবে। এই জান্নাতের জন্য শর্ত হলো ঈমান এবং আমল। যেই ব্যক্তি দুনিয়ার থেকে ঈমান আমল নিয়ে যাবে, আল্লাহ পাক তাকে এই সুন্দর জান্নাতের মালিক বানায় দিবে। ঈমানের এত দাম, যেই ব্যক্তি যাররা পরিমাণ ঈমান নিয়ে দুনিয়ার থেকে যাবে, সেই ব্যক্তিকে আল্লাহ পাক এই যে দুনিয়া আমরা দেখতেছি, এইরকম 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ পাক দান করবেন।
সুবহানাল্লাহ।
কোন ব্যক্তিকে? যেই ব্যক্তি যাররা পরিমাণ ঈমান নিয়ে যাবে। যাররা কাকে বলে? যাররা বলা হয় যেটা যন্ত্র ছাড়া খালি চোখে দেখা যায় না, বালুর কণা। একটা বালুর কণাকে 70টা ভাগ করলে তার এক ভাগে যতটুকু হয় সেইটাকে বলা হয় যাররা। এক কথায় যার চাইতে ছোট আর কোন বস্তু এই জগতে হইতে পারে না। তাহলে 10 দুনিয়ার জান্নাত কি আমরা সবাই পাবো, না ওই যাররা পরিমাণ ঈমানওয়ালা পাবে? কে পাবে বলে? যাররা পরিমাণ ঈমানওয়ালা। তাহলে যাররা পরিমাণ ঈমান কার? বলে পৃথিবীর শুরুতে যেই ব্যক্তি ছিলেন হযরত আদম আলাইহিস সালাম, তেনার থেকে সূচনা করে নিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, এই মানুষের মধ্যে যত মুসলমান আছে, সমস্ত মুসলমানের মধ্যে সব চাইতে কম ঈমান যার, তার ঈমান হলো যাররা পরিমাণ। কারণ তার চাইতে কম হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যাররা পরিমাণ ঈমানওয়ালা, যেহেতু তার ঈমান যাররা পরিমাণ, আমল নাই, আল্লাহ পাক জাহান্নামে দিবে সবার সাথে। তো কারো ঈমান একটু বেশি, কিছুদিন পরে তার শাস্তি ভোগ করার পরে সেখান থেকে তাকে উঠাইয়া জান্নাতে দিয়ে দিবে, আবার আরেকজনকে উঠাইয়া জান্নাতে দিবে। এইরকম উঠাইতে থাকবে, উঠাইতে থাকবে, কিন্তু যার ঈমান সবচাইতে কম সে বাকি থেকে যাবে, কারণ সে তো সবাই সাথে উঠবে, তার পরে তো আর কেউ বাকি থাকবে না। এখন সবাইকে জাহান্নাম থেকে উঠাইয়া আস্তে আস্তে হাজার হাজার বছর হয়ে গেছে, আল্লাহ পাক জান্নাতের বাসিন্দা বানাই দিছে। এখন বাকি আছে একজন মানুষ। কয়জন মানুষ? একজন। কোন ব্যক্তি? যার ঈমান সব চাইতে কম ছিল, যাররা পরিমাণ।
এইবার এই যাররা পরিমাণ ঈমানওয়ালা চতুর্দিকে তাকাবে আর দেখবে তার বন্ধু বান্ধব সহপাঠীরা আর কেউ নাই, সবাইকে আল্লাহ পাক তার কুদরতি হাতের দ্বারা থাবা মাইরা এক একটা সিজনে এক এক রমজান আসছে, এক এক রমজানে আল্লাহ পাক লক্ষ লক্ষ জাহান্নামীকে উঠে জান্নাত দান করে দিয়েছেন। এইরকম ভাবে তার আশেপাশে যত জাহান্নামী ছিল সমস্ত জাহান্নামীদেরকে উঠাইয়া, শর্ত হলো মুসলমান, মুসলমান উঠাইয়া উঠাইয়া জান্নাতে নিয়ে গেছে, আশেপাশের কেউ নাই। এইবার চিন্তায় কইরা যাইবে, আরে কাফের গুলা তো আছে, কিন্তু মুসলমান সব উঠে গেল, আমি একা বাকি, আমারে কি আল্লাহ উঠাইবে না? এইবার ওই জাহান্নামী জাহান্নামের মধ্যে বৈশা চিৎকার শুরু করবে। আল্লাহ পাক জাহান্নামীদেরকে এমন একটা জিসিম দান করবে, পাহাড়ের মতন লম্বা হবে, বিশাল মোটা তাজা চওড়া হবে, তাদের কণ্ঠের আওয়াজ অত্যন্ত বলিষ্ঠ হবে, তার জীবনের সমস্ত শক্তি দিয়া আল্লাহ আল্লাহ বলে চিৎকার করতে থাকবে। জাহান্নামে বৈশা জাহান্নামের কিনারে সাঁতরায় সাঁতরায় যাবে আর ওয়াল ধইরা খ্যামসে খ্যামসে উপরে উঠবে আর ধপাস করে পড়ে যাবে। যখন পড়ে যাবে আল্লাহ বলে চিৎকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এ নাফরমান, এত চিল্লা পাল্লা করস কেন? এত চিল্লা চিল্লি তো ভালো লাগে না। এই যাররা পরিমাণ ঈমানওয়ালা বলবে, ও মালিক, আমার আশেপাশের সবাইকে উঠায় নিয়ে গেলেন, আমার ব্যাপারে কি ফয়সালা? আমাকে একটু জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ বলবেন, বান্দা, তোর জীবনে কোন আমল আছে তার বিনিময়ে জান্নাতে যাইতে চাও? বলবে, মালিক, আমার জীবনে জান্নাতে যাওয়ার মতন কোনো আমল নাই। আল্লাহ, জান্নাতে যাওয়ার মতন কোনো আমল নাই, আমাকে একটু জাহান্নামের কিনারায় উঠায় দেন। জান্নাতে নেওয়া লাগবে না, একটু জাহান্নামের কিনারায় উঠায় দেন। তো আল্লাহ পাক বলবেন, ওর মেয়াদ শেষ জাহান্নামে জ্বলার আসলে। তো আল্লাহ পাক ওকে বলবেন যে আচ্ছা, ফেরেশতাদেরকে বলবেন ওরে জাহান্নামের কিনারায় উঠাইয়া দাও। তো জাহান্নামের কিনারায় উঠাইয়া দিবে, চেহারাটা থাকবে জাহান্নামের দিকে, পাওটা থাকবে উল্টা দিকে। তো মানুষের চেহারার গোশত তো সফট, এখানে সহ্য শক্তি কম, তো তারপর ওর কাছে ভালো লাগবে যেহেতু জাহান্নাম থেকে উঠে আসছে। তো দীর্ঘদিন পরে এইবার চিন্তা করবে, আরে আল্লাহর কাছে তো চাইলাম, তো আরেকটু চাই, চেহারা তো সহ্য করতে পারতেছি না, একটু ঘুরাই দিলে ভালো হয়। আবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে। আল্লাহ বলবে, বান্দা ডাকতেছস কেন? বান্দা বলবে, মাবুদ, জান্নাতের উপযুক্ত আমি না, জান্নাতে দেওয়া লাগবে না, আমারে শুধু একটু ঘুরাইয়া দাও, খালি একটু ঘুরাইয়া দাও।
চেহারাটা ওইদিকে দাও। বলে আরে তুই না বলে খালি কিনারায় উঠাই দিলে আর কিছু চাবি না? আল্লাহর কসম, কসম খোদা, খালি একটু চেহারাটা ঘুরে দাও, আর কিছু চাইতাম না। মনে থাকবে তো? হ্যাঁ মনে থাকবে। এরপরে ওই বান্দার চেহারাটাকে উল্টা দিকে ঘুরাই দিবে। এইবার বান্দার কাছে একটু আরাম লাগবে, ভালো লাগবে, বান্দার কষ্ট কম হবে, বান্দা তার কাছে মনে হইবে এইটাই তার জান্নাত। এইভাবে থাকবে। তো মানুষ যখন সুখে থাকে তো আস্তে আস্তে কষ্ট সহ্যটা তার ভিতরে কমে যায়। এইভাবে কিছুদিন থাকার পরে এরকম একটু তন্দ্রার মতন পড়বে, চক্ষু বন্ধ করবে, হঠাৎ করে চক্ষু খুলবে। চক্ষু খোলার পরে দেখবে যে একটু সামনে ফলদার ছায়াদার ঠান্ডা একটা জায়গা দেখা যায়। এইবার এই বান্দা যখন সামনে ফলদার ছায়াদার গাছ দেখবে, দেখার পরে চিন্তা করবে, আহারে ওই গাছটার ছায়ায় না জানি কত মজা, যদি একটু যাইতে পারতাম। এইবার মালিককে ডাক দিতে যায়, আবার নিজের মুখ থেকে ধরবে, মালিকের সাথে ওয়াদা করছিলাম আর ডাক দেওয়া যাবে না। আবার কিছুক্ষণ পরে বলবে, আরে ওয়াদা তো করছিলাম আগেও, ডাক দিলে তো মালিক সাড়া দেয়, আবার একটু ডাক দিয়েই দেখি। এই কথা বলিয়া ওই বান্দা আবার মালিককে আল্লাহ বলে ডাক দিবে, আবার আল্লাহ বলে ডাক দিবে। এইবার আল্লাহ বলবে, এই নাফরমান, আবার ডাকতেছিস কেন? কই যে আল্লাহ, আপনি তো আমার জান্নাত দেবেন না, আমার তো কোনো আমল নাই, আমাকে মেহেরবানি করে যদি একটু এই গাছটার কাছে পৌঁছায় দিতেন আল্লাহ, বড় খুশি হইতাম। আল্লাহ বলবে, তুই না আমার সাথে ওয়াদা করলি আর কিছু যাবি না। এইবার দুনিয়ার সব জিনিসের কসম খাবে, আল্লাহর কসম করে বলতেছি, আসমানের কসম করে বলতেছি, জমিনের কসম করে বলতেছি, পাহাড় পর্বতের কসম খাবে, এমনকি খাইতে খাইতে পিপিলিকার পর্যন্ত কসম খাবে। খাওয়ার পরে বলবে, মালিক এত এত কসম খাইয়া বলতেছি, গাছটার ছায়ায় যদি নিয়ে দাও, জীবনে আর কিছু তোমার কাছে চাবো না। আল্লাহ বলবে, মনে থাকবে তো? মালিক অবশ্যই মনে থাকবে, মনে মনে খুশি। ছায়ার কাছে গেলেই তো হয়। আল্লাহ ফেরেশতাকে বলবে, এই নাফরমানটারে গাছের ছায়ার তলে নিয়ে দাও। যখন গাছের ছায়ার তলে যাবে, ওই গাছের ছায়া ওর কাছে জান্নাত মনে হবে, কারণ ও তো জাহান্নাম থেকে উঠে আসছে। এইবার এই গাছের ছায়ায় বিশ্রাম করতে থাকবে, বিশ্রাম করতে থাকবে, আরামের ঘুম ঘুমাবে, আর তার কাছে মনে হবে খুব আরামের জায়গায় আছি। যখন নাকি গাছের ছায়ার আরামের মধ্যে থাকবে, আরামে থাকতে থাকতে তার চোখের মধ্যে একটু তন্দ্রা চলে আসবে, ঘুমের ভাব আসবে, ঘুমায় পড়বে। হঠাৎ করে এক সময় তন্দ্রা শেষ হয়ে যাবে, ঘুম ভেঙে যাবে, চোখ খুলে যাবে। যখন চোখ খুলে যায়, তাকায় দেখে সামনে জান্নাতের গেট দেখা যায়।
জান্নাতের গেট দেখা যায়। এইবার চিন্তায় পড়বে, জাহান্নামের কিনারায় উঠলাম, প্রথম গাছ দেখলাম না, চক্ষু বন্ধ করলাম, খুলে দেই সামনে গাছ, গাছের তলে আসলাম, জান্নাতের গেট দেখলাম না, চক্ষু বন্ধ করলাম, খুলে দেখি গেট। মনে হয় আল্লাহর কাছে চাইলে গেট পর্যন্ত যাওয়ার একটা চান্স নেওয়া যাইতে পারে। কিন্তু নিজে নিজে চিন্তা করবে, এত কসম খাইলাম, এত ওয়াদা করলাম, এখন আবার কেমন করে আল্লাহর ডাক দেই। আবার নিজের নিজে বুঝাবে, ওরে আল্লাহ না হয় আমাকে একটু ধমক দেয়, একটু রাগী হয়, কিন্তু যা চাই তা তো দেয়। সুতরাং লজ্জা শরম ফালাইয়া আবার আল্লাহকে ডাক দিবে। যখন ডাক দিবে, আল্লাহ বলবে, বান্দা আবার কেন ডাকো? তখন বলবে, আল্লাহ জান্নাতের গেট তো দেখালাম না, এখন তুমি যখন দেখাইলা আমাকে একটু গেটের সামনে নিয়ে দাও। আল্লাহ বলবে, তুই তো এই কথা বলতে বলতেই আসতেছিস, তুই জান্নাতের গেটের সামনে নিয়ে গেলে আরো কিছু বলবি না, গ্যারান্টি কি? আবার কসম খেয়ে বলবে, আল্লাহ আর কিছু বলবে না, গেটের সামনে নিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তিনি সবকিছু জানেন, বুঝেন, দেখেন। আল্লাহ পাক মানুষের মনের ভেদ ভালো কইরাই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন তামাশা করতেছে। আল্লাহ পাক এই নাফরমানের সাথে একটা সুন্দর একটা সিস্টেমে আল্লাহ পাক তার সামনের দিকে আগায় নিতেছে। যখন নাকি এই বান্দা বলবে, মালিক জান্নাতে যাওয়ার মতন কোন যোগ্যতা আমার নাই, শুধুমাত্র গেটের সামনে একটু যাইতে চাই। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা, এটা গেটের সামনে নিয়ে যা। জান্নাতের গেটের সামনে ফুলের বাগান থাকবে, স্বর্ণের ফুল থাকবে, রূপার প্রজাপতি উঠতে থাকবে, মৃদু মন্দ বাতাস বইতে থাকবে। যেই সিনারি দেখা ও বলবে, এক জায়গার জান্নাত লাগে কিসে, এটাই তো বড় জান্নাত। এইখানে বৈশা জান্নাতের গেটের সামনে ঘোরাঘুরি করতে থাকবে, করতে করতে তার একটু চোখের ভিতরে তন্না আসবে, ঘুমের ভাব চলে আসবে। কিছুক্ষণ পরে ঘুম ভেঙে যাবে, চক্ষু দুইটা মেলে যাবে। যখন চক্ষু খুলবে, ঘুম পড়ার পূর্বে যে গেটটা বন্ধ ছিল, এইবার চক্ষু খুইলা দেখে গেটটা একটু ফাঁকা হয়ে গেছে। জান্নাতের গেট একটু ফাঁকা, আর গেটের মধ্য দিয়া ওই যে ফাঁকা, ওই ফাঁকার দ্বারে যায় ভিতরে উঁকি মারবে, উঁকি মাইরা দেখবে, আহারে জান্নাতের মনোরম দৃশ্য, জান্নাতের সুন্দর সেই পরিবেশ দেখা পাগল পারা হয়ে যাবে। শুধুমাত্র দৃশ্য না, আর শুধুমাত্র পাগল না, জান্নাতের ভিতরে তাকাবে, তাকায় দেখবে ডাগর চক্ষু বিশিষ্ট সুন্দর সুন্দর হুরেরা নাচতেছে আর গান গাইতেছে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুল খালিদাতু ফালা নাবিদু।